বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সামনে আজকে দুইটা সম্পূর্ণ নতুন অঙ্ক নিয়ে আসছি। আজকে এখানে 5.1 যে অধ্যায়টা আছে 3 নাম্বারের যোগ করো। যেহেতু আমাদের প্রত্যেকটা অধ্যায়ে পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে 7, অর্থাৎ 5.1-এর যে আগের অঙ্কগুলো আছে, 3 নাম্বারের আগের যে অঙ্কগুলো আছে 1 থেকে 6 পর্বের মধ্যে ওগুলো দেখানো হয়েছে। সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে 7। তো এখানে আমরা যদি যোগ করি, এখানে ক নাম্বারটা বলছে A minus B by A plus A plus B divided B। এই ক নাম্বার এবং খ নাম্বার এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। তাহলে এখানে ক নাম্বারটা প্রথমে যদি আমরা দেখি, তাহলে এখানে আছে এ, এটা লসাগু করব, এখানে আছে এ, এখানে আছে বি। আমরা যদি এ বি লসাগু করি তাহলে কিন্তু আমরা এ বি এ পাচ্ছি। আচ্ছা, এখানে এখন দেখব এখানে লসাগু এবং এখানে লসাগু করে যেটা আছে, অর্থাৎ এখানে যে সংখ্যাটা আছে এবং এখানে যে সংখ্যাটা আছে, এই দুইটা যদি একই হয়ে যায় তাহলে দুইটাকে বাদ দিয়ে দিবা। কেন আমি বলি, কারণ এখানে যদি তোমাদের একই সংখ্যা হয় তাহলে মনে করো এখানে তোমাদের 10 আছে, এখানেও তোমাদের 10 আছে। কারণ আমরা যখন লসাগু করব তখন কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এখানে যে সংখ্যাটা থাকবে এবং এখানে যে সংখ্যাটা থাকবে এই দুইটাকে আমাদের ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ করতে হবে। ভাগ করে যে ভাগফলটা পাবো সেটার সাথে উপরেরটাকে আমরা কি করব? গুণ করব। এগুলা কথা আজকে বলতেছি, হয়তোবা নেক্সট অঙ্কগুলোতে হয়তো এতগুলা কথা বলবো না আর, কারণ এই জন্য তোমাদের এখনই বুঝে নিতে হবে। আর যারা মনে করো যে আজকে এই পর্বটা ক্লাস করলাম, এর পরের পর্বটা আমি হয়তোবা পারবো, তারপরের পর্বটা আমি দেখব, এ ধরনের ভুল করা যাবে না। কারণ কোন পর্বে কোন কথা বলবো এবং আগামীতে যে পর্বটা আসবে ওইটা নিয়েও আলোচনা কিন্তু আমি রানিং ক্লাসে করে থাকি। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে অবশ্যই প্রত্যেকটা ক্লাসে একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা। তাহলে এখানে লসাগু আমরা পাইছি এ বি, তাহলে এখানে ভাগ করব আমরা, অর্থাৎ যদি মিলে যায় তাহলে এই সংখ্যা দুইটাকে বাদ দিয়ে দিব। এখানে এ আছে, এখানে এ আছে, এই দুইটাকে আমরা ডাইরেক্টলি যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকতেছে কি বি। এই বি কে দিয়ে উপরেরটার সাথে আমরা গুণ করব। আমরা যদি গুণ না করি তাহলে আমরা কিন্তু গুণ অবস্থায় রাখেও দিতে পারি এভাবে, বা ডাইরেক্টলি গুণও করে দিতে পারি। বা ডাইরেক্টলি গুণ কেমনে হবে পরের লাইনটাতে তোমরা অবশ্যই বুঝতে পারবা। এখানে বি আছে, এখানেও বি আছে, এই দুইটা বি কে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এর সাথে এটাকে আমাদের গুণ করতে হবে। ঠিক আছে, ক্লিয়ার? কোনো সমস্যা? যে দেখো তোমরা একটু, এখানে এ, এখানে এ, এই দুইটা মিলে গেছে বাদ, বাকি আছে বি। বিটাকে উপরেরটার সাথে গুণ করব, বাট গুণ করি নাই, গুণ করব। এখানে প্লাস থেকে গেল, এখানে বি এবং এখানে বি, এই দুই বি মিলে গেছে, এটাকে দিয়ে উপরেরটার সাথে গুণ অবস্থায় আমরা রাখে দিলাম। এই লাইনে আমরা এখন গুণ করব, ডিভাইডেড দিয়ে যেটা ছিল ওটা এখানে থেকে গেল বি এ, অর্থাৎ বি এর সাথে এই দুইটা গুণ অবস্থায় আছে, তাহলে বি এবং এ, এই বি এ যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে এ বি, মাইনাস এখানে থেকে গেল, বি এবং বি, এই বি বি যদি গুণ করি তাহলে হচ্ছে বি স্কোয়ার, এখানে প্লাস ছিল, প্লাস থেকে গেল, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, এখানে হচ্ছে প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাসে প্লাস, এ আর বি যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি এ বি, ঠিক আছে। এখন এই লাইনটাকে একটু আমরা যদি সাজাই নেই, এ বি থেকে গেল, তাহলে এখানে আমরা আগে এ স্কোয়ারটাকে নিব, এ স্কোয়ার, এখানে আছে এ বি, এখানেও আছে এ বি, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে আমরা নেব 2ab minus b square, that's it. এটাই হলো এই অঙ্কের অ্যান্সার। এখন আমরা আলোচনা করব খ নাম্বারটা নিয়ে। খ নাম্বারের যে অঙ্কটা আছে একটু মনোযোগ সহকারে যদি দেখো, এই অঙ্কটা এবং এই অঙ্কটা, আচ্ছা অঙ্ক হিসাবে দেখতে যদি যাই আমরা, এটার থেকে এই অঙ্কটা অনেক বড়, তাই না? দেখো তো এই অঙ্কটা এখানে আছে এ মাইনাস বি, নিচে আছে এ, এখানে আছে এ প্লাস বি, এখানে আছে বি, এখানে A by B C, B by C A, C by A B. এটার থেকে এটা বড় না? তাহলে এটার থেকে সমাধানটা এটারও বড় হওয়া উচিত। কিন্তু দেখি এখন সর্বপ্রথম নিচে যে সংখ্যাগুলো আছে, হরগুলো আছে, এটাকে আমরা লসাগু করব। এ বি সি, আমার কিন্তু লসাগু করা শেষ। এখন একটু যদি তোমরা খেয়াল করে দেখো, এখানে দুইটা সংখ্যা, এখানে দুইটা সংখ্যা, এখানে দুইটা সংখ্যা, যেমন এখানে ছিল একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, দুইটা সংখ্যা পাইছি। তাহলে এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে মোট সংখ্যা হচ্ছে কয়টা? ছয়টা। তাহলে তো এখানেও আমাদের ছয়টা হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কিছু সংখ্যা ডাবল দেওয়া আছে। যেমন দেখো তো আমরা এই সংখ্যাগুলো সবগুলাই এখানে কিন্তু তিনটার মাধ্যমে নিয়ে নিছি। কেমনে? এখানে কি ছিল? বিসি, বিসি নিছি আমরা, এখানে আছে সি এ, সি এ নিয়ে নেওয়া হয়েছে, এখানে আছে এ বি, এ বি, সেটাও কিন্তু নেওয়া হয়েছে। অর্থাৎ এখানে ছয়টা সংখ্যায় তিনটা কেন হইল? কারণ এখানে কিছু সংখ্যা ডাবল আছে, এখানেও এ, এখানেও এ, এখানে বি, এখানে বি। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব এটার মতোই, এখানে যেমন যে সংখ্যাগুলো আমাদের মিলে গেছিল, একটু যদি খেয়াল করে দেখো, যেমন এটা এখানে এ এ মিলে গেছিল, বাদ দিয়ে দিছিলাম, বি কে দিয়ে এটা গুণ করছিলাম। এখানে বি বি মিলে গেছিল, এ কে দিয়ে আমরা গুণ করছিলাম, ঠিক আছে। এবারে সেম কাজটা এখানেও করব। এখানে কি আছে? বিসি, এখানে বিসি বাদ দিব, বিসি বিসি যদি আমরা বাদ দিই তাহলে থাকতেছে কি? এ। এই এটাকে দিয়ে উপরেরটার সাথে আমরা গুণ করব। এ আর এ যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি এ স্কোয়ার প্লাস এখানে আছে কি সি এ, সি এ, এই দুইটাকে যদি আমরা বাদ দিই তাহলে আমাদের থাকতেছে কি বি, বি আর বি যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি বি স্কোয়ার প্লাস এখানে আছে A B A B A B A B যদি বাদ দিই তাহলে সি আর সি যদি গুণ করি সি স্কোয়ার, that's it. এই অঙ্কের সমাধান এটাই, বুঝতে হবে, বুঝলেই সহজ। আর যদি না বোঝা হয়, না জানি, হয়তোবা তোমরা আগেও মনে করছিলা, আমিও আগে বলছিলাম যেহেতু এই অঙ্কটার থেকে এই অঙ্কটা বড়, না জানি এটার থেকে আরো বড় হওয়া উচিত, বাট এক লাইনেই সমাধান। এই জন্য তোমাদেরকে বলবো প্রত্যেকটা অঙ্ক যদি বুঝতে পারো, অঙ্কের থেকে মার্ক আর কোনো সাবজেক্টে ক্যারি করা যায় না। কারণ অঙ্কে তোমাদের লেখার কোনো মার্ক কাটা হয় না, লেখার মধ্যে কোনো সৌন্দর্যতা ফুটায় নিয়ে আসতে হয় না, কোনো ভেজাল নাই। অঙ্ক যেভাবেই লেখো না কেন, স্পষ্টভাবে যদি লিখতে পারো, অঙ্কে যে মার্কটাই থাকে ওই মার্কটাই দেওয়া হয়। একটা রচনা যখন তুমি লেখো বা একটা কম্পোজিশন তুমি যখন লিখতে যাও, ওইটাতে যদি তোমার 10 মার্ক থাকে, 10-এ 10 কেউ কিন্তু পায় না, শতকরা দুই একজনে পায়, বাকি 8, 7, 6 এগুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকে। আর অঙ্কের ক্ষেত্রে একটা অঙ্ক যে 10 মার্ক দেওয়া হয়, অঙ্ক যদি ঠিক হয় ওকে 10-এ 10-এ দিতে হবে। অঙ্ক মানেই সহজ, তবে সহজভাবে বুঝতে হবে। এখানে যে দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করছি, আশা করি এই দুইটা অঙ্কে তোমাদের মধ্যে আর কোনো সমস্যা হবে না, এবং এ ধরনের যত অঙ্ক আছে তোমাদের এভাবেই সমাধান করতে হবে। সকলকে ধন্যবাদ জানাই আজকে এখান থেকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।